এবার কুসুমকে সুস্থ করার জন্য ঘন্টুর কথা মতো আয়ুষ কুসুমের রাজকুমার হয়ে কুসুমকে ভালোবাসার কথা বলল। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো যারা পেতে চান আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিতে ভুলবেন না। নতুন পর্বে আমরা দেখতে পাবো যে কুসুম হাসপাতালে আছে। এই কথা শুনে কুসুমের বাবা আর ঘন্টু ছুটে চলে আসে। ঘন্টু এসে খুব কান্নাকাটি করতে থাকে, বলে যে আমার দিদির কী হয়েছে, আমি ডাকলে আমার দিদি ঠিক উঠবে। আয়ুষ দাদা, আমার দিদি ভাই কি ঠিক হবে না? তখন আয়ুষ বলে যে তুমি কোনো চিন্তা করো না ঘন্টু, তোমার দিদি ঠিক হয়ে যাবে। ঘন্টু বলে যে আমি আমার দিদির কিচ্ছু হতে দেবো না আয়ুষ দাদা, আমি দিদির কাছে যাব, আমি দিদিকে দেখতে যাব। তখন আয়ুষ বলে যে একটু অপেক্ষা করো, তারপরে তোমার দিদির কাছে আমি নিয়ে যাব। কিছুক্ষণ পরে আয়ুষ ঘন্টুকে তার দিদির কাছে নিয়ে যায় এবং ঘন্টু গিয়ে কুসুমকে অনেক ডাকাডাকি করে, কিন্তু কুসুম কোনো সাড়া দেয় না। তখন ঘন্টু বলে যে আয়ুষ দাদা, তুমি তো আমার দিদির স্বপ্নের রাজকুমার, তাহলে তুমি একবার আমার দিদিকে ডাকো না, তুমি আমার দিদিকে চোখ খুলতে বলো না। যদি মায়ের মতো আমার দিদিও আমাকে ছেড়ে চলে যায় তাহলে আমাকে কে খাইয়ে দেবে, কে আমাকে পড়াশোনা করাবে? এই বলে কান্নাকাটি করতে থাকে ঘন্টু। তখন ঘন্টুর কথা শুনে কুসুম ঘন্টু বলে ডেকে ওঠে। তখন ঘন্টু বলে যে দিদি তুই আমাকে ডাকলি? দেখো আয়ুষ দাদা, দিদি আমাকে ডাকছে। তখন আয়ুষ বলে যে হ্যাঁ, তোমার দিদি সুস্থ হয়ে যাবে। এরপর আয়ুষ ডাক্তারকে গিয়ে বলে যে কুসুমের জ্ঞান ফিরেছে, ও আমাদেরকে ডেকেছে। অন্যদিকে ইন্দ্রাণী হাসপাতালে আসার জন্য ছটফট করতে থাকে, কিন্তু তার শরীরটা দুর্বল থাকার কারণে তাকে হাসপাতালে আসতে দেয় না রাজশেখর। তখন রাজশেখর নিজে হাসপাতালে আসে। তখন মীনাক্ষী বলে যে দাদা, আমিও তোমার সঙ্গে যাব, যদি ওখানে কুসুমের কোনো প্রয়োজন হয় তাহলে আমি তো সাহায্য করতে পারবো। তখন মীনাক্ষীর কথা শুনে মীনাক্ষীকেও নিয়ে চলে আসে রাজশেখর। এদিকে দেবলীনা আর ইন্দ্রাণী বাড়িতে থাকে। দেবলীনা ইন্দ্রাণীকে বলে যে আন্টি, কুসুমের জন্য এত চিন্তা করবেন না, ও দেখবেন সুস্থ হয়ে যাবে, কারণ ওখানে ঈশান আর আয়ুষ তো আছে। তখন ইন্দ্রাণী মনে মনে শুধু কুসুমের কথাই ভাবতে থাকে। ইন্দ্রাণী বলে যে কেন জানি না আমার মনে হচ্ছে ওখানে যাওয়া আমার খুব দরকার ছিল, আমাকে একবার ওখানে যেতে হতো, কিন্তু আমাকে তো কেউই যেতে দিল না। কিছুক্ষণ পরে ডাক্তার বলে যে ওনার ব্লাড লাগবে। তখন কুসুমের ব্লাডের সাথে মিলে যায় ইন্দ্রাণীর ব্লাড গ্রুপ। তো বন্ধুরা, এবার ইন্দ্রাণী এসে কুসুমকে ব্লাড দিয়ে বাঁচিয়ে তুলবে। জানতে হলে পেজটি ফলো দিয়ে পেজের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।